মিরপুর টেস্ট দ্বিতীয় দিন শেষে আয়ারল্যান্ড আটানব্বই রান পাঁচ উইকেটে, বাংলাদেশ তিনশো আটাত্তর রান এগিয়ে। দ্বিতীয় দিন শেষে আয়ারল্যান্ড আটানব্বই রান পাঁচ উইকেট। মুশফিকুর রহিমের শততম টেস্টের দ্বিতীয় দিনে আয়ারল্যান্ডের পাঁচ উইকেট তুলে নিয়েছে বাংলাদেশ। আটানব্বই রান তুলতেই পাঁচ উইকেট হারানো আইরিশরা ফলো অনের শঙ্কায় পড়ে দিন শেষ করছে। এর আগে মুশফিক ও লিটনের সেঞ্চুরিতে ভর করে চারশো ছিয়াত্তর রান করে বাংলাদেশ। বাংলাদেশ দিন শুরু করেছিল চার উইকেট দুইশো বিরানব্বই রান দিয়ে আর মুশফিক নিরানব্বই রান নিয়ে। শততম টেস্টে শতকের দেখা পেতে আজ মোটেই দেরি করেননি মুশফিক। একাদশ খেলোয়াড় হিসেবে শততম টেস্টে সেঞ্চুরি করার কীর্তি করে আউট হয়েছে একশো ছয় রানে। এরপর বাংলাদেশের ইনিংসটা টানেন লিটন দাস। টেস্টে পঞ্চম সেঞ্চুরি পাওয়া লিটন ফিরেছেন একশো আটাশ রান তুলে। Irish off spinner Andy McBrine একশো নয় রানে ছয় উইকেট পেয়েছে। টেস্ট এটাই তার সেরা বোলিং। এরপর আইরিশদের উদ্বোধনী জুটি সে তুলে ফেলে একচল্লিশ রান। পল স্টার্লিংকে এলবিডব্লিউ করে জুটি ভাঙেন পেসার খালেদ আহমেদ। এরপর তুলে তুলে নেওয়ার চারটি উইকেট পেয়েছেন স্পিনাররা, সর্বোচ্চ দুটি বাঁহাতি স্পিনার হাসান মুরাদের।